আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও, কারণ আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কবিরাজি প্রাচীন 4টি কিতাব, অরিজিনাল ইন্ডিয়ান কিতাব, ঠিক আছে?
সম্মানিত আজকের ভিডিওটা ইম্পর্টেন্ট ভিডিও, কারণ আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কবিরাজি প্রাচীন 4টি কিতাব, অরিজিনাল ইন্ডিয়ান কিতাব, ঠিক আছে?
সম্পূর্ণ প্রাচীন এবং ইন্ডিয়ান কিতাব, চন্দন কাঠের উপরে লেখা।
সম্পূর্ণ প্রাচীন এবং ইন্ডিয়ান উপরে লেখা এই কিতাবগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
এই কিতাবগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। সকলকে অনুরোধ করব অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও কেউ টেনে টেনে দেখবেন না।
সকলকে অনুরোধ করবো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও কেউ টেনে টেনে দেখবেন না।
তো আমি প্রথমে যে কিতাবটি দেখাবো সেটা হচ্ছে আলী আসগার তাবিজের কিতাব।
তো আমি প্রথমে যে কিতাবটি দেখাবো সেটা হচ্ছে আলী আসগার তাবিজের কিতাব।
এটা হলো বাংলাদেশের প্রসিদ্ধ একজন তান্ত্রিক আলী আসগার রহমতুল্লাহি আলাই, ঠিক আছে?
এটা হলো বাংলাদেশের প্রসিদ্ধ একজন তান্ত্রিক আলী আসগার রহমতুল্লাহি আলাইহি, ঠিক আছে?
ওনার লিখিত পরীক্ষিত কিতাব, ঠিক আছে?
ওনার লিখিত পরীক্ষিত কিতাব, ঠিক আছে?
উনি আমভাবে সকলকে অনুমতি দিয়েছে।
আমভাবে অনুমতি দিয়েছে।
এই কিতাবের মধ্যে যে সমস্ত কাজ আছে সকল কাজ পরীক্ষিত, ঠিক আছে?
এই কিতাবের মধ্যে যে সমস্ত কাজ আছে সকল কাজ পরীক্ষিত, যেমন এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন আক্রান্ত করা, হাজিরা দেখার কাজ, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বতের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, শত্রুর মাথা নষ্ট করার নকশা, হাজিরা দেখার নকশা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ভালোবাসা সৃষ্টি করার বিশেষ তদবির, বশীকরণ 7 দিনের মধ্যে 100% গ্যারান্টি, বাদ চালান 1000% নারী কাটা আগুন বান চালানোর নকশা, ঝগড়া লাগানোর তাবিজ, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বতের তদবির, শত্রু ধ্বংস করার তদবির, এরকম সকল ধরনের প্রাচীন কাজগুলো পেয়ে যাবেন।
যেমন এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন শত্রুকে রোগে আক্রান্ত করা, পানির মধ্যে হাজিরা দেখার কাজ, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বতের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, শত্রুর মাথা নষ্ট করার নকশা, হাজিরা দেখার নকশা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ভালোবাসা সৃষ্টি করার বিশেষ তদবির, বশীকরণ 7 দিনের মধ্যে 100% গ্যারান্টি, বাদ বাঁধা চালান 1000% চ্যালেঞ্জ, নারী কাটা বানবিদ্যা, আগুন বান চালানি নকশা, ঝগড়া লাগানোর তাবিজ, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বতের তদবির, শত্রু ধ্বংস করার তদবির। এরকম সকল ধরনের প্রাচীন পরীক্ষিত কাজগুলো পেয়ে যাবেন। এটা হলো আলী আসগার কিতাব। যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে?
আলী আসগার কিতাব, যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে?
সম্মানিত ভিউয়ার্স, যারা অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
সম্মানিত ভিউয়ার্স, যারা অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
এবং
এবং
এখন আমি দেখাবো আপনাদেরকে জিন্দা কালসি কিতাব, ঠিক আছে?
এখন আমি দেখাবো আপনাদেরকে জিন্দা কালসি এটা হলো নিষিদ্ধ লজ্জা থেকে সংরক্ষণ করা, একের ভিতরে সব আপনারা পেয়ে যাবেন।
এটা হলো নিষিদ্ধ লজ্জা দুর্নাশা থেকে সংরক্ষণ করা, একের ভিতরে সব আপনারা পেয়ে যাবেন। আদি ও আসল গুরুবিদ্যা, বান, বশীকরণ, দুশ্মনী, চালানি, উচ্চাটন, বিশ্লেষণ, সাধন ক্রিয়া, সকল কাজ একত্রে, ঠিক আছে?
আদি ও আসল গুরুবিদ্যা, বান, বশীকরণ, দুশ্মনী, চালানি, সাধন ক্রিয়া, সকল কাজে করতে, ঠিক আছে?
কিতাবের মধ্যে আপনি যে এরকম নিষিদ্ধ কাজগুলো পেয়ে যাবেন, যে কোনো নারীর সাথে জিন শয়তান সঙ্গম করলে, সহবাস করলে তার তদবির, শত্রুর বুকে পেরেক বা মারা, স্বামী স্ত্রী সংসার না করতে চাইলে সংসার করানোর তদবির, দুশ্মনের উপর দেবতা চালান, দুষ্ট জিনের আসর চালানোর তদবির, নারাজি মেয়েকে বশীকরণ তদবির, শত্রুর ঘরে ঝগড়া বাঁধানোর তদবির, সারাসারি বা তালাকের তদবির, মিলমিশ নষ্ট করার তদবির, বিচ্ছেদ করা, চুলাই গাড়ার নকশা।
কিতাবের মধ্যে আপনি যে এরকম নিষিদ্ধ কাজগুলো পেয়ে যাবেন, যে কোনো নারীর সাথে জিন শয়তান করলে, সহবাস করলে তার শত্রুর মারা, স্বামী স্ত্রী সংসার না করতে চাইলে সংসার করাটা তদবির, দুশ্মনের উপর চালান, রাসূল চালানোর তদবির, নারাজি মেয়েকে বশীকরণ তদবির, বাঁধানোর তদবির, সারাসারি বা তালাকের তদবির, মিলমিশ নষ্ট করার তদবির, করা, নকশা।
এবং কিতাবের লাস্টে আপনি কিছু মন্ত্র পেয়ে যাবেন, 100% পরীক্ষিত মন্ত্র, ছবির উপরে বান মারা, তারপরে আপনি পেয়ে যাচ্ছেন বান ফেরানি, ভালোবাসার গোলমরিচ পড়া, ভালোবাসার ইট পড়া, প্রেমে পাগল করা, ঠিক আছে?
কিতাবের লাস্টে আপনি কিছু মন্ত্র পেয়ে যাবেন, 100% পরীক্ষিত মন্ত্র, ছবির উপরে বান মারা, তারপরে আপনি পেয়ে যাচ্ছেন ভালোবাসার গোলমরিচ পড়া, ভালোবাসার পড়া, পাগল করা, ঠিক আছে?
সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
যারা অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
সম্মানিত ভিউয়ার্স, এখন দেখাবো যে 3000 বছরের প্রাচীন জিনের দুনিয়া কিতাবে।
সম্মানিত ভিউয়ার্স, এখন দেখাবো যে 3000 বছরের প্রাচীন জিনের এটা হলো জিনের দুনিয়া কিতাব, অরিজিনাল কিতাব, লেখা, জাদুকে পঙ্গু, জাদুকরকে পঙ্গু করে ফেলার তদবির, স্বামী বা স্ত্রীর মধ্যে ভালোবাসা হওয়ার তদবির।
যে লক্ষ্য করুন, এটা হলো জিনের দুনিয়া কিতাব, অরিজিনাল কিতাব, সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা, জাদুকরকে পঙ্গু করে ফেলার তদবির, স্বামী বা স্ত্রীর মধ্যে ভালোবাসা হওয়ার তদবির। কিতাবের শুরুতে আপনি পেয়ে যাবেন ভূমিকা।
কিতাবের শুরুতে আপনি ভূমিকা, এরপরে হলে অবশ্যই কিছু নিয়ম মানতে হবে।
এরপরে এই কিতাব দিয়ে কাজ করতে হলে অবশ্যই কিছু নিয়ম মানতে হবে। আধ্যাত্মিক আমল বা করণীয় বা বর্জনীয়, জিন হাজির করার সহজ আমল, কিভাবে আপনি জিন হাজির করবেন, কিভাবে জিনের সাথে বন্ধুত্ব করবেন, কিভাবে জিন ছাড়ানোর পদ্ধতি সহ যাবতীয় কাজ কিন্তু এই কিতাবের মধ্যে রয়েছে।
আধ্যাত্মিক আমল বা করণীয় বা বর্জনীয়, সহজ আমল, কিভাবে আপনি জিন হাজির করবেন, কীভাবে জিনের সাথে কীভাবে জিন ছাড়ানোর পদ্ধতি যাবতীয় কাজ কিন্তু এই কিতাবের মধ্যে রয়েছে।
সম্মানিত ভিউয়ার্স, এছাড়াও এই কিতাবের মধ্যে হাজার হাজার পদ্ধতি, বিভিন্ন ধরনের বশীকরণ, বিচ্ছেদ, জাদুবান, সকল ধরনের কাজ আছে।
সম্মানিত এছাড়াও এই কিতাবের মধ্যে হাজার হাজার পদ্ধতি, বিভিন্ন ধরনের বশীকরণ, জাদুবান, সকল ধরনের কাজ আছে।
যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
আরও একটি ইম্পর্টেন্ট কিতাব, সেটা হচ্ছে আসল উল্টা সোলেমানি কিতাব, ঠিক আছে?
আরও একটি ইম্পর্টেন্ট কিতাব, সেটা হচ্ছে আসল উল্টা সোলেমানি কিতাব, ঠিক আছে?
তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ এটা বাংলা লিখেছেন, এটা অরিজিনাল উর্দু কিতাব ছিল, ঠিক আছে?
এটা বাংলা লিখেছেন, এটা অরিজিনাল উর্দু কিতাব, ঠিক আছে?
এটা আসামের কিতাব ছিল।
এটা আসামের কিতাব ছিল।
আপনারা পেয়ে যাচ্ছেন 7 দিনের মধ্যে বশীকরণ কাজ, শত্রুকে পাগল করার কাজ।
আপনারা পেয়ে যাচ্ছেন 7 দিনের মধ্যে বশীকরণ কাজ, পাগল করার কাজ।
এরপরে পেয়ে যাচ্ছেন দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর তদবির, 3 দিনের মধ্যে বশীকরণ।
এরপরে পেয়ে যাচ্ছেন দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর তদবির, 3 দিনের মধ্যে বশীকরণ, সকল ধরনের কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে?
এরকম সকল ধরনের কাজ কিন্তু এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? খুবই পাওয়ারফুল, খুবই পরীক্ষিত কিতাব।
খুবই পাওয়ারফুল, খুবই পরীক্ষিত কিতাব।
যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে আপনি সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন, ঠিক আছে?
কিতাব হাতে পেয়ে আপনি সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন, ঠিক আছে?
সকলেই ভালো থাকেন, সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলেই ভালো থাকেন, সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।